হাই বন্ধুরা, মা মেয়ের রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি দম পোক্ত কাতলা। উপকরণে কী কী লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে নুন হলুদ দিয়ে মাছগুলোকে মেখে রেখেছি। এখানে আছে তেজপাতা, দারচিনি, এলাচ, চিনি, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, ঘি, হলুদ গুঁড়ো, নুন, আদা বাটা, আমন্ড বাটা, পেঁয়াজ কুচি। কড়াইতে দিয়েছি সাদা তেল, তেলটা গরম হয়ে গেছে। এবার নুন হলুদ দিয়ে মেখে রাখা কাতলা মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে, ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এক পিঠ হালকা মোটামুটি ভাজা হয়ে গেছে, আরেক পিঠে উল্টে দিলাম। এই মাছগুলো খুব একটা ভাজবো না। মাছের দু পিঠই হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সবগুলো মাছ ভেজে নিয়ে ফিরে এলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ফোরনে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু হালকা ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, আমন্ড বাটা। এবার নেড়ে চেড়ে নিচ্ছি সব কিছুর সাথে। এটা ভালো করে কষাতে হবে। এটা একটু কষিয়ে নিলাম। এবার এক এক করে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মশলাগুলো ভালো করে কষাতে হবে। কষানোর জন্য একটু জল দিয়ে দিচ্ছি। তারপর আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে দিচ্ছি। মাছের সাথে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তরকারির জন্য পরিমাণ মতন জল। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। এদিকে আমাদের মাছটা সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা আমাদের ফুটে এসেছে, এবার নামিয়ে নেব। মা মেয়ের আজকের রান্না দম পোক্ত কাতলা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।